আল্লাহ পাক এক আয়াতের ভিতর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, হে আমার ইমানদার বান্দা এবং বান্দিরা, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? একটু জোরে বলেন, আল্লাহকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় করতে বলেছেন এবং বলেছেন, তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো। সত্যবাদীদের সঙ্গে থাকলে কি হবে? এই আয়াতের তাফসিরের ভিতর আসছে যে ব্যক্তি আল্লাহ ওয়ালাদের সোহবতে যাইবে, যাদের ভিতর আল্লাহ পাকের ভয় আছে, ওই ব্যক্তিদের সোহবতে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদের সোহবতের বরকতে যারা আসবে তাদেরকে আল্লাহ পাকের ভয় দান করবেন। সুবহানাল্লাহ। সেজন্য এই সমস্ত মজলিসে আসতে হবে না মুরব্বীরা? ও যুবক ভাইয়েরা, আমরা তো অনেক সময় 31st night, Valentine's day নিয়ে রাত মনে হয় অনেকে সারা রাতে জাইগা থাকে, আছে না অনেক? কারণ যে যার বাস্তব কথা আপনাদেরকে বলতেছি, আপনারা রাগ করবেন না। এই যেই বছরই, অর্থাৎ 23 সালের শেষ, 24 সালের শুরু, আমি ছিলাম আপনাদের ফরিদপুর মেডিকেলের সামনে সাফা মক্কা ক্লিনিকে। তাই দেখলাম, আল্লাহ জানে মুসলমানরা বাজাইছে না কারা বাজাইছে, আল্লাহ জানে, কিন্তু শব্দ পাইলাম 12টার আগে থেকেই, রাত 12টার আগেই সাউন্ড বক্স আর ডেক সেটের শব্দ হচ্ছে এবং আতশবাজি বাজাচ্ছে, আতশবাজি ফুটাইতেছে। তাই আমরা মুসলমানের সন্তানেরা যদি করে থাকি, আমি আহ্বান করব, ও মুসলমানেরা, আমরা তো ওলামা ইকরাম উম্মতের জন্য দরদি। আমরা যদি আপনাদেরকে না বলি, যারা আম পাবলিক আছে তারা কি কোরআনের কথা শুদ্ধভাবে পারবেন? কোথাও পাবেন না। সেজন্য আমরা এই Valentine's Day, 31st night, ওই বিভিন্ন ইয়াহুদি নাসারাদের সাংস্কৃতিক অনুষ্ঠান বাদ দিয়ে, তাদের সাথে সম্পর্ক না রেখে আমরা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখব। আমরা আল্লাহর কাছে গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ব।